আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে আমি ধুম্বা ভাজি করব, সেজন্য এখানে ধুম্বা পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর কড়াইতে তেল আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা কে কী নামে ডাকেন জানি না, তবে আমরা ধুম্বাই বলি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জিরা। জিরা দিয়ে তারপরে এটা আর একটু ভেজে নেব। তো তারপরে আমি এখানে সেই ধুম্বাটাও দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই ধুম্বা থেকে যেহেতু অনেক পানি বের হয়, মনে হচ্ছে যে অনেকখানি ভাজি হবে, কিন্তু পরে অনেক কমে যায়। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি লবণ, হলুদের গুঁড়া, সজের গুঁড়া দিয়ে দেব। তো আপনারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটির কোথাও যদি একটু ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে একটু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকনাতে ঢেকে রেখে দেব। তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনই কিন্তু অনেক পানি ছেড়ে দিচ্ছে। তো ঢাকনাতে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখি এত পানি বের হয়েছে। আসলে তার পরবর্তীতে আর ঢাকনা দেওয়ারই প্রয়োজন নেই। তারপরে আমি এটা কমিয়ে নেব। তো এটা হতে থাক, আমি আর একটা তরকারি করব। সেজন্য এখানে আমি পুঁই শাক আর আলু কেটে নিয়েছি। আমি যেহেতু পুঁই শাক আর আলু দিয়ে শুটকি মাছ রান্না করব, তো সেজন্য এখানে আমি আলু ভুজুরি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর জিরা একসাথে বেটে দিয়েছি। কাঁচামরিচ আজকে বেটে দিয়েছি দেখে আর আস্ত দিলাম না। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি যেহেতু প্রতিবার শুটকি মাছ কষিয়ে রান্না করি, আজকে ভাবলাম যে একটু ছোট মাছের মতো করে রান্না করি, মেখে দিয়ে রান্না করি, দেখি কেমন হয়। কারণ ওভাবে তো সবসময় রান্না করে খাওয়া হয়, আজকে একটু অন্যভাবে ট্রাই করি। সেজন্য এখানে আমি গুঁড়া মরিচ, সজের গুঁড়া, লবণ, হলুদ সব কিছু দিয়ে তেল দিয়ে এটা একটু মাখিয়ে নেব। আর এ তো আমি শুটকি মাছও দিয়ে দিয়েছি। এবার শুটকি মাছ দিয়ে এটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো মাখানো শেষ, এবার আমি সেই শাকটা দিয়ে এটা চটকিয়ে মাখিয়ে নেব।
এতে দেখুন আমি ভালোভাবে মশলার সাথে শাকটা মাখিয়ে নিয়েছি। এবার মাখানো শেষ। এবার এবার এর ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি। আসলে বেশি পানি দেওয়ার দরকার হয় না, শাকে তো এমনি পানি ওঠে। তো আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি, এই পানিতেই আমার রান্নাটা হয়ে যাবে। এই তো দেখুন চুলায় বসিয়ে দিয়েছি, আর কতটুক পানি বের হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে হতে থাকে এটা। আর এই তো এদিকে আমি ধুম্বা ভাজিটাও নামিয়ে নিয়েছি। আর ওদিকে আমি চুলায় ভাতও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তো এটাতে আমরা খেয়ে নেব। তো রাত্রে আবার ইঞ্জিনিয়ার সাহেব আজকে দুপুরে একটু মিটিংয়ে গিয়েছিল, তো মিটিংয়ে তাদেরকে খাবার দিয়েছে, সে আর খায়নি, বাসায় আমার জন্য নিয়ে এসেছিল। এটা ছিল মেবি রাতে। তো এখানে একটা পানির বোতল আর একটা সেভেন আপ দিয়েছিল, আর এখানে এক হাঁসির বিরিয়ানিও দিয়েছিল। তো এটা নিয়ে আসাতে আমি অনেক খুশি হয়েছি, কারণ বিরিয়ানি তো আমি অনেক পছন্দ করি, আর যেহেতু তাদের মিটিংয়ে দিয়েছে তো আমার জন্য এনেছে, সেজন্য আমি অনেক খুশি। সকালে আবার আমার জন্য বাইরে থেকে খাবার কিনে এনেছি। এখানে রুটি ছিল, ডাল ছিল, আলু ভর্তা ছিল। তো এটা দিয়ে আমরা খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।